শরীরে বো**মা বেঁধে পা'কিস্তানে যাব, বিস্ফোরক মন্তব্য কর্ণাটকের মন্ত্রীর, দেশ জুড়ে তো"লপাড়। ভিডিও নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলেন মন্ত্রী। মুহূর্তেই ভাইরাল সেই ভিডিও, শুরু বিতর্কের ঝড়। ভারতের মুসলিমদের পাকিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক নেই প্রমাণ করতে জীবন দিতে প্রস্তুত মন্ত্রী। আত্মঘাতী বোমা নিয়ে পাকিস্তানে হামলার প্রস্তাব কর্ণাটকের মন্ত্রীর, দেশ জুড়ে এ নিয়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। দক্ষিণী রাজ্য কর্ণাটকের মন্ত্রী বি জেড জামির আহমেদ খানের সাম্প্রতিক মন্তব্যে দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তিনি এক সংবাদ সম্মেলনে বিস্ফোরক মন্তব্য করে জানান, যদি কেন্দ্র তাকে আত্মঘাতী বোমা দেয় তবে সেটি নিয়ে পাকিস্তানে গিয়ে বিস্ফোরণ ঘটাতেও তিনি প্রস্তুত। জামির আহমেদ খান, যিনি কর্ণাটকের আবাসন, সংখ্যালঘু কল্যাণ ও ওয়াকফ মন্ত্রী এবং চামরাজপেট বিধানসভা কেন্দ্রের পাঁচ বারের বিধায়ক, সম্প্রতি এই মন্তব্য করেছেন এবং পরে সেই ভিডিওটি নিজেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্টও করেছেন। আর ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। নিজের বক্তব্যে তিনি বলেছেন, আমি এটা মজা করে বলছি না, আমি প্রমাণ করে দিতে চাই যে ভারতের মুসলিমদের সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। যুদ্ধ হলে আমি প্রস্তুত। মোদী শাহ যদি আমাকে আত্মঘাতী বোমা দেন, আমি আল্লাহ এবং ঈশ্বরের নামে শপথ করে বলছি, আমি সেই বোমা বেঁধেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করব। তার এই বক্তব্য ঘিরে শুরু হয়েছে সমালোচনার ঝড়। কেন্দ্রীয় মন্ত্রী সেখানে প্রহ্লাদ যোশী এই মন্তব্যকে শিশু সুলভ বলে কটাক্ষ করেছেন এবং পরামর্শ দিয়েছেন সেনাবাহিনীর উপর ভরসা রেখে মন্ত্রীর উচিত নীরব থাকা। উল্লেখ্য, সম্প্রতি জম্মু কাশ্মীরের পহেলগামে যে সন্ত্রাসবাদী হামলা ঘটেছে, সেই হামলায় পাকিস্তানে জড়িত থাকার প্রমাণ আসতে সামনে আসতেই গর্জে উঠেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ হুঁশিয়ারি দিয়েছেন এবং বলেছেন, নরেন্দ্র মোদী ভারতে কেউ কাপুরুষের মতো হামলা চালিয়ে পার পাবে না, প্রত্যেকের বিরুদ্ধে বদলা নেওয়া হবে। একই সঙ্গে প্রধানমন্ত্রী মোদীও বলেছেন, সন্ত্রাসীরা বিশ্বের যে প্রান্তে লুকিয়ে থাকুক না কেন ভারত তাদের খুঁজে বার করে ধ্বংস করবে। যারা তাদের আশ্রয় ও মদদ দিচ্ছে তারাও রেহাই পাবে না। আর এই প্রেক্ষাপটে কর্ণাটকের মন্ত্রীর এমন মন্তব্য আরো উত্তাপ ছড়াচ্ছে রাজনৈতিক মহলে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।